যে কোনো কিছুর সাথে প্রথম অভিজ্ঞতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। স্পেশালি ব্যক্তির সাথে ব্যক্তির প্রথম যে অভিজ্ঞতাটা হয় বা প্রথম সাক্ষাৎটা, প্রথম অভিজ্ঞতাটা, সাক্ষাৎ হওয়ার পরে যে কোনো ব্যক্তি, ওইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওইটা অনেক ম্যাটার করে, মানে মানুষের লাইফে, মানুষের মনে অনেক প্রভাব ফেলে। যদি ভালো কিছু হয়, সে আমৃত্যু, মানে মরণের আগে পর্যন্ত সেটা সে মনে রাখবে এবং হচ্ছে যে সে মানে ওই মানুষটার সাথে ভালো একটা বন্ডিং মেনটেন করার ট্রাই করবে এবং ওই মানুষটার প্রতি তার একটা ভালোবাসা কাজ করবে, সম্মান বোধ কাজ করবে। আর যদি ওই প্রথম অভিজ্ঞতাটা যদি খারাপ হয়, প্রথম সাক্ষাৎটা, প্রথম অবস্থায় বা নতুন অবস্থায় প্রথম অভিজ্ঞতাটা যদি খারাপ হয়, তাহলে সারা জীবন যদি ওই মানুষটা ভালোও করে, তাহলে যার সাথে খারাপটা করা হয়েছে বা যে মানুষটাকে কষ্টটা দেওয়া হয়েছে, এই মানুষটা এটা ভুলতে পারে না, মানে তার কাছে ওই প্রথমটাই মনে থাকে। আমার কাছে মনে হয় সে হয়তো বা ক্ষমা করে দেয়। আমরা মানে আমরা আমাদের মানে ব্যক্তিগত দৈনন্দিন জীবন থেকেই মানে এটা রিয়েলাইজ করতে পারি, মানে করতে পারবো বা আপনারা করতে পারবেন যে আমি কথাটা সঠিক বলতেছি কিনা, যে ওই জিনিসটা আমরা ভুলে যাই। যদি প্রথম অভিজ্ঞতাটা যদি কষ্টের হয় বা খারাপ হয়, আমরা ওই জিনিসটা ভুলে যাই। ভুললেও মনের মধ্যে কিন্তু থাকে, ওইটা মনে করে আমরা কষ্ট পাই, যদি কষ্টের হয় আর কি, কষ্ট পাই। আর যদি বান্দা যদি সেন্সিটিভ হয়, তাহলে তো ভাই আরও সে ভুলতে পারে না, আরও এটা তারে আরও প্যারা দেয়, কষ্ট দেয়, মনে মনে কষ্ট পায়। আর যদি কেউ ড্যাম কেয়ার টাইপ হয়, তাহলে তো তারা তো জবাব দেয়া দেয়, বা তারা হচ্ছে ওই মানুষে বলে যে দুই চোখে আর দেখতে চাই না, জিন্দিগিতে ওর মুখ দেখবো না, বা ওই লোক আমার সাথে যা করছে আমি জীবনেও এটা ভুলবো না, ওই লোকের মুখ দর্শন করতে না, এরকমটা না, যারা ড্যাম কেয়ার টাইপ। আর যদি কেউ ভদ্র, সুশীল, সেন্সিটিভ মানুষ হয়, তাহলে তো সে এটা মনে রাখে, কষ্ট পায়, নিজেই নিজে নিজে নিজেই কষ্ট পায়। কাজেই ব্যক্তির সাথে ব্যক্তির প্রথম যে অভিজ্ঞতাটা হয় বা প্রথম যে সাক্ষাৎটা বা প্রথম যে নতুন অবস্থায় যে সাক্ষাৎটা হবে, বার্তালাপটা হবে, আমার কাছে মনে হয় যে আমাদের উচিত ওই বার্তালাপটা, ওই সাক্ষাৎটা, ওই মুহূর্তটা যেন সুন্দর হয়, যেন ওই মানুষটার সাথে পরবর্তী যতবার সাক্ষাৎ হবে বা ওই মানুষটার সাথে যদি আমার আরও জীবনে যদি আরও মানে মুহূর্ত কাটাইতে হয় বা সময় কাটাইতে হয়, তাইলে উচিত প্রথম অভিজ্ঞতাটা যেন সুন্দর হয় ওই মানুষটার। এটা আমাদের খেয়াল রাখা উচিত এবং প্রথম অভিজ্ঞতাটা সুন্দর করা উচিত আমাদের। আর হচ্ছে যে ব্যক্তির সাথে, মানে যে কোনো কিছুর সাথে, ব্যক্তির সাথে ব্যক্তির প্রথম অভিজ্ঞতাটা ভালো হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে প্রথম অভিজ্ঞতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় আর কি। এটা হইতে পারে ব্যক্তির সাথে ব্যক্তির, হইতে পারে যে ব্যক্তির সাথে কোনো বস্তুর, মানে বস্তুও হইতে পারে, ব্যক্তিও হইতে পারে। বস্তুরটা অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের হাতে থাকে না, কিন্তু ব্যক্তিরটা, ব্যক্তির সাথে ব্যক্তির প্রথম অভিজ্ঞতাটা, প্রথম সাক্ষাৎ, এটা সম্পূর্ণই আমাদের নিয়ন্ত্রণে থাকে, আমাদের হাতে থাকে। কাজে আমাদের নিজেকে নিয়ন্ত্রণ কইরা ব্যক্তির সাথে ব্যক্তির পরবর্তী বা, সরি, পরবর্তী না, প্রথম অভিজ্ঞতাটা যেন সুন্দর হয়, সেই চেষ্টাটা করা অনেক ম্যাটার করে। এটা আমি আমার দৈনন্দিন জীবন থেকে, আমি বা আমরা বা আপনারা দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে আমি মানে এটা বলতেছি, মানে মনে হওয়াটা। আর যদি মানুষটা সেন্সিটিভ হয়, তাহলে কিন্তু সে এটা ভুলতে পারে না। আর আমরা যদি জানি, যদি কারো সম্পর্কে জানি যে এই মানুষটা সেন্সিটিভ, তাহলে তো ওই মানুষটার সাথে প্রথম সাক্ষাৎটায় কোনোভাবেই উচিত না তাকে কষ্ট দেওয়া। কারণ সেন্সিটিভ মানুষ সহজে কোনো কিছু ভুলতে পারে না, কোনো কিছুই না। যদি ভালো কিছু হয় সেটাও ভুলতে পারে না, আর যদি কষ্টের কিছু হয় তাহলে সে ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেয়, সামনের দিনগুলো আগায় যায়। ওই মানুষটার সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু সে নিজে কষ্ট পায়, নিজে কষ্ট পায়, এই আর কি। তো আমি এটা বলার কোনো কারণ নাই, জাস্ট আমার সামহাউ মানে কিছু জিনিস মাঝে মাঝে আমার মনে হয়, ওইগুলো মনে হওয়া থেকে এই কথাটা বললাম। না, আমাদের প্রত্যেকেরই উচিত, আর সবার সাথেই না সুন্দর করে ব্যবহার করা উচিত, কথা বলা উচিত। কারণ হচ্ছে আমরা কিন্তু জানি না যে অপর পাশের মানুষটা মানে কিসের মধ্যে দিয়ে যাইতেছে বা কিভাবে সে তার দিনগুলো যাপন করতেছে, আমরা কিন্তু জানি না। চার দেয়ালের মধ্যে একটা মানুষ কিভাবে দিন কাটায়, কিভাবে দিনগুলা পার করতেছে, আমরা কেউই কিন্তু জানি না। কাজে প্রত্যেকের সাথে, প্রত্যেকের সাথেই যতটুকু পারা যায় নিজের কষ্টটা, নিজের রাগটা নিয়ন্ত্রণ কইরা অন্য মানুষের সাথে ভালো একটা ব্যবহার করা এবং তার সাথে যতটুকু কাইন্ড হয়ে কথা বলা যায়, মানে কাইন্ড হয়ে কথা বলাটা উচিত। কারণ হইতে পারে যে আমাদের চাইতে সে অনেক কষ্ট আছে, কিন্তু সে এক্সপ্রেস করতেছে না। হইতে পারে সে সাজুগুজু করা, লিপস্টিক দেওয়া, কাজল পরা, বা যদি পুরুষ মানুষ হয় স্যুট বুট পরা, তার মানে এই না যে সে কোনো কষ্টের মধ্যে দিয়ে যাইতেছে না। আমরা তো জানিই না সে কিসের মধ্যে দিয়ে যাইতেছে। কাজেই প্রত্যেকের সাথে সুন্দরভাবে যতটুকু পারা যায়, be kind to everyone কথা বলার সময়, আমার কাছে এটা মনে হয় আর কি। কেন বললাম আমি জানি না, এগুলো আমি কেন বলতেছি আমি তাও জানি না।